Hello guys, welcome to my new blog. তো গাইজ, ও সরি গাইজ, চ্যানেলটার নাম দিতে ভুলে গেলি। আমার চ্যানেলটার নাম বটে SORUF VLOG, ঠিক আছে?
Yeah, yeah, yeah.
তো তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইজ, এখন আমি বান্ধে গেছি, তো ঘর যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি হয়ে গেলি।
I know.
তো গাইজ, তা ভিডিও বানাতে ছাড়ব না। তোমরা ভালো আছো না? ভালো আছো তো লাইক করে দিবে, ঠিক আছে?
No!
আর যদি চ্যানেল নতুন আছে তো সাবস্ক্রাইব বলেছি তো করে দিবিস, ঠিক আছে? তো গাইজ, তো আমি তোমরাকে ভিডিওটা দেখাচ্ছি এখানটার।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
তো গাইজ, তোমরা দেখতেই পালে ভিডিওটা কত সুন্দর ছিল।
Yeah, yeah, yeah.
যদি তোমরা ঘুরতে আসো তাহলে আমাকে বলে দেবে, হেভি হেভি জায়গায় ঘুরে দেবে এইখানটার, ঠিক আছে? গাইজ, আমি এখন মুখ ধুচ্ছি, মানে মুখ ধোবো বান্দাই গিয়ে গেল ভাই। গাইজ, আমি এখন ঘর পৌঁছে গেছি। তো আমার একটা শায়রি খেয়াল আসছে, তো তোমরা সেই শায়রিটা শোনাচ্ছি, ঠিক আছে? তো চিনির রকম দেখায় নুন, কি না চিনির রকম দেখায় নুন, আর তোমরা আমার কথাটা ভালো করে শুন, ঠিক আছে? আমি এখন মুখ ধুয়ে আলি ঘর, আমি এখন মুখ ধুয়ে আলি ঘর, তারপর চপ মুড়ি খাবো। কেমন দিলি শায়রিটা? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর ভিডিওটাকে এইখানটায় শেষ করছি, ঠিক আছে?
Oh.